আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই প্রিয় দর্শক? আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে নিয়ে আসছি, যেটি আমাদের সমাজে বহুলভাবেই একদম বিষের মতো ছড়িয়ে পড়ছে, সেটি হচ্ছে ব্যভিচার। আজকের ভিডিওতে আমরা ব্যভিচার সম্পর্কিত আইনের বিস্তারিত বিশ্লেষণ করব। এটা কি, কোন ধারায় মামলা হয়, শাস্তি কি, জামিন হয় কি না, সব কিছু নিয়ে আজকের এই আলোচনার বিশেষ পর্বটি। এইটির সাথেই আপনারা থাকুন, কারণ এই আলোচনার শেষে থাকছে গুরুত্বপূর্ণ কিছু টিপস। ব্যভিচার কি, বাংলাদেশ দণ্ডবিধির চারশো সাতানব্বই ধারা অনুযায়ী যদি কোনো পুরুষ জেনে শুনেও অন্য একজন বিবাহিতা নারীর সাথে এমন যৌন সম্পর্ক স্থাপন করে যা ধর্ষণের সংজ্ঞার আওতায় পড়ে না, তাহলে তাকে ব্যভিচার হিসাবে গণ্য করা হবে। সহজ ভাষায় যদি আমরা বলতে চাই প্রিয় দর্শক, যে অন্যর স্ত্রীকে জেনে শুনে নিজের স্ত্রী মনে করে ব্যবহার করলে সেটা ব্যভিচার। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি কোথায় মামলা করবেন এই সংক্রান্ত বিষয়ে যদি ভিকটিম হন। ব্যভিচারের মামলা আপনি চাইলে নিকটস্থ থানায় দায়ের করতে পারেন, আবার সরাসরি ম্যাজিস্ট্রেট কোর্টেও আপনি করতে পারেন। প্রিয় দর্শক, তবে এই ধরনের মামলা সাধারণত কোর্ট থেকেই বেশি হয়, কারণ থানায় প্রমাণের অনেক জটিলতা থাকে, অনেক সময় থানায় মামলা নিতে চায় না। কোন ধারায় ব্যভিচারের মামলা আসলে করতে হয়, ব্যভিচার মামলা আসলে পেনাল কোডের চারশো সাতানব্বই ধারা অনুযায়ী করতে হয়। এই ধারা বিশেষভাবে কিন্তু ব্যভিচারের সংজ্ঞা, শাস্তি এবং অপরাধের ধরন নির্ধারণ করে দিয়েছে। ব্যভিচারের শাস্তি আমরা যতটুকু আমাদের আইনে নির্ধারণ আছে প্রিয় দর্শক, যদি আপনি ব্যভিচারের অভিযোগে দোষী সাব্যস্ত হন তাহলে শাস্তি কি হতে পারে, সেই সেটা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত জেল অথবা জরিমানার কথা বলা হয়েছে আমাদের দেশের আইনে, অথবা উভয় দণ্ড কিন্তু আপনি দণ্ডিত হতে পারেন। তো এখানে আরেকটা জিনিস যে এই যে ব্যভিচারের বিষয়টা শুধু পুরুষের জন্যই কিন্তু দণ্ডের ব্যবস্থা রয়েছে, নারীর জন্য কিন্তু নেই। এটা একটি ডিসক্রিমিনেশন আমরা লক্ষ্য করছি। আদালতের বিবেচনায় কিন্তু শাস্তির মাত্রা নির্ধারিত হয়। আর হ্যাঁ, আরেকটা জিনিস, আপনি চাইলেই কিন্তু থানায় জিডি বা অভিযোগ করতে পারেন, আবার সরাসরি কোর্টে গিয়েও মামলা করতে পারেন। তবে আইনগতভাবে উপযুক্ত সাক্ষ্য প্রমাণ না থাকলে মামলা আসলে এগিয়ে নেওয়া অনেক কঠিন হয়। এখন আসি আসলে জামিন প্রসঙ্গে। এই ধরনের মামলা জামিন পাওয়া যাবে কি না? হ্যাঁ, ব্যভিচার একটি জামিনযোগ্য অপরাধ, এই ব্যাপারে আপনাদের এত ওরিড হওয়ার কোনো কারণ নেই। আমাদের ক্রিমিনাল প্রসিডিওর কোডের দ্বিতীয় তফসিল অনুযায়ী কিন্তু আসামি প্রাথমিকভাবে জামিনের জন্য আবেদন করতে পারেন। তবে প্রমাণ যদি আপনার স্ট্রং না হয়, এভিডেন্স যদি স্ট্রং এভিডেন্স যদি স্ট্রং হয় তাহলে কিন্তু আবার জামিন নাকচও হতে পারে, জামিন নাও দিতে পারে কিন্তু বিজ্ঞ আদালত। তো সেটা অনেকেই আবার জানতে চান যে এই মামলাগুলা কি আপোষযোগ্য কিনা। না, এই ধরনের অপরাধ আপু আপোষ অযোগ্য অপরাধ, অর্থাৎ আদালতের বাইরে পারস্পরিক সমঝোতায় মিটিয়ে নেওয়া যায় না। ব্যভিচারের মামলা অনেক সময় পারিবারিক কলহ, প্রতিশোধ বা সামাজিক সম্মান ক্ষুণ্ণ করার হাতিয়ার হিসাবেও কিন্তু অনেকে ব্যবহার করে। তাই মামলা করার আগে উপযুক্ত আইনজীবীর পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া। শুধুমাত্র মামলা কেউ আসলো আর করে ফেললাম বিষয়টা এরকম না, এটা অনেক সময় অস্ত্র হিসেবে মানুষ ব্যবহার করে। তা প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা যেটা জানতে পারলাম, ব্যভিচার একটি ফৌজদারি অপরাধ, এটি ক্রিমিনাল অফেন্স। মামলা করা যায় থানা এবং কোর্টে, শাস্তি হতে পারে পাঁচ বছরের জেল অথবা জরিমানা, জামিন পাওয়া যায় কিন্তু আপোষ হয় না। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এমন পরিস্থিতির মুখোমুখি হন, বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন, কোনো দালালের নয়। আর এই আজকের এই আলোচনাটি যদি আপনার ভালো লাগে তাহলে আশা করি আপনি লাইক বা কমেন্ট করে আপনার অনুভূতি জানাবেন, আর আপনার মতো অন্যরাও যাতে এই সেবাটা পায়, এইটা যেহেতু আমার পক্ষ থেকে একটা চ্যারিটেবল ইনিশিয়েটিভ সেটা পায়, সেই জন্য আশা করি চেষ্টা করবেন এই চ্যানেলটি শেয়ার করে দেওয়ার, সাবস্ক্রাইব করার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। এই ব্যভিচারের মতো জঘন্য অপরাধ থেকে নিজেকে রক্ষা করার প্রত্যয় নিতে হবে আমাদের।